CapCut দিয়ে ক্লিপ কাটা এবং ক্লিপ জোড়া লাগানো তো অনেক মানুষই পারে, কিন্তু আপনি যদি আপনার ভিডিও এডিটিং লেভেলকে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে চান তাহলে আপনার CapCut advanced এডিটিং শেখা খুব জরুরি। আমরা শিখব কিভাবে আপনি CapCut ব্যবহার করে অ্যাডভান্স এডিটিংগুলো শিখতে পারবেন। আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে সুইচ অন অফ অ্যানিমেশন করতে হয়, কিভাবে ক্যারেক্টার অ্যানিমেশন ব্যবহার করতে হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers, আমরা এখন শিখব কিভাবে ক্যারেক্টার অ্যানিমেশন করতে হয়। তার জন্য নিউ প্রজেক্টের ওপর চাপ দিন। এখান থেকে আপনাদের একটা গ্রিড ব্যাকগ্রাউন্ড বেছে নিতে হবে। গ্রিড ব্যাকগ্রাউন্ড বেছে নেওয়ার পরে আমরা আমাদের ক্যারেক্টার এবং যে অ্যাপের আইকনগুলো আছে সেগুলোকে একটি একটি করে অ্যাড করব। সেটি অ্যাড করার জন্য ওভারলের ওপর চাপ দিন। এখান থেকে অ্যাড ওভারলের ওপর চাপ দিন। দেওয়ার পরে আপনার ওভারলেগুলো অ্যাড করে নিন। ওভারলেগুলো অ্যাড হয়ে যাওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এই মানুষের পিএনজিটিকে সবার উপরে আনবো। তার জন্য যে কোনো একটি ওভারলের উপর চাপ দিন। নিচে একটু স্ক্রলিং করলে দেখতে পাবেন এখানে লেয়ার নামক একটি অপশন রয়েছে, সেটির ওপর চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি অপশন শো করবে। আপনারা এই মানুষের পিএনজিটিকে ধরে সামনে নিয়ে আসুন। সামনে নিয়ে আসার পরে দেখতে পাবেন পিএনজিটি সামনে চলে এসেছে। এখন আমরা পিএনজিটিকে টেনে বড় করে অ্যাডজাস্টমেন্ট করে নিব। অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার পরে আমরা সিম্পলি রাইট অপশনে চাপ দিব। দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা ভিডিও ব্যাকগ্রাউন্ডের ওপর চাপ দিব। তারপরে এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করব। কিছু ফ্রেম আগানোর পরে আমরা আরেকটি কি ফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে আমরা আবার প্রথম কি ফ্রেমে চলে আসব। প্রথম কি ফ্রেমে আসার পরে আমরা নিচে দেখতে পাবো বেসিক নামক একটি অপশন রয়েছে, সেটির ওপর চাপ দিব। এখান থেকে স্কেল যে অপশনটি রয়েছে সেটির ওপর চাপ দিব। সিম্পলি এটিকে জুম করে দিব। জুম করার পরে আপনারা দেখতে পাবেন অ্যানিমেশনটা অনেকটা এরকম হবে। আমরা চাইলে আরেকটু জুম বাড়িয়ে এটিকে আরও সুন্দর করতে পারি। তারপরে ভিডিওটি প্লে করুন, দেখুন অ্যানিমেশনটি এমন হচ্ছে। আমরা মানুষের ছবিটির ওপর চাপ দিব এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডের ওপরে যেখানে প্রথম কি ফ্রেম অ্যাড করেছিলাম সেখানে সেই পজিশন অনুসারে মানুষের ছবির ওপর একটি কিফ্রেম অ্যাড করব। আবার ব্যাকগ্রাউন্ডের শেষ কিফ্রেমটি যেখানে শেষ হয়েছিল সেই অনুসারে আরেকটি কিফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে আমরা আবার প্রথম কিফ্রেমে চলে আসব। আসার পরে আমরা সিম্পলি মানুষের পিএনজিটিকে টেনে নিচে নিয়ে আসব। নিচে আনার পরে আমরা যদি ভিডিওটিকে প্লে করি, অ্যানিমেশনটি অনেকটা এরকম হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যেখানে মানুষের কিফ্রেমটি শেষ হয়েছে সেখানে এসে আপনার পিএনজিটিকে, আপনার অ্যাপের পিএনজিটিকে টেনে সেখান থেকে স্টার্ট করতে হবে। এরকম হয়ে গেলে আমাদের যে কাজটি করতে হবে, আমরা পিএনজিটির ওপর চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে একটি কিফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে এবং শেষে এসে আরেকটি কিফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে আমাদের সেমভাবে দ্বিতীয় পিএনজিটির ওপরেও একইভাবে কিফ্রেম অ্যাড করতে হবে। কিফ্রেম অ্যাড করার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা পিএনজিটিকে টেনে মানুষের পিছনে নিয়ে আসব। দুটো পিএনজিটিকে সেমভাবে আমরা এভাবে কাস্টমাইজ করে নেব। এভাবে কাস্টমাইজ হওয়ার পরে আমরা আবার দ্বিতীয় কিফ্রেমে যাব। এখান থেকে আমরা পিএনজিটিকে ধরে এভাবে করে বাইরের দিকে নিয়ে আসব। ঠিক দ্বিতীয় পিএনজিটিকেও একইভাবে টেনে এভাবে আমরা বাইরের দিকে নিয়ে আসব। আনার পরে দেখতে পাবেন অ্যানিমেশনটা অনেকটা এরকম হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, যেখান থেকে পিএনজিটি অ্যানিমেশন হচ্ছে সেই সোজাসুজি ব্যাকগ্রাউন্ড লেয়ারের ওপর আরেকটি কিফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে যেখানে আমরা অ্যাপের ওপরে কিফ্রেম অ্যাড করেছিলাম সেখান সেই সেই সোজা অনুসারে আমরা ব্যাকগ্রাউন্ডে আরেকটি কিফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে নিচে দেখতে পাবেন আবার বেসিক নামে একটি অপশন রয়েছে, সেটির ওপর সিম্পলি চাপ দিব। দেওয়ার পরে এটির স্কেলটাকে একটু জুম করে দিব। জুম করার পরে আমরা রাইট অপশনে চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাবেন আমাদের অ্যানিমেশনটা এমন হচ্ছে। আপনি চাইলে খুব সহজে এ ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করতে পারেন। এখন আমরা সুইচ অন অফ অ্যানিমেশন শিখব। তার জন্য সর্বপ্রথম পিক্সল্যাবে চলে আসব। পিক্সল্যাবে আসার পরে এই যে লেখাটি রয়েছে সেটিকে ডিলিট করে দিব। পিক্সল্যাবে আসার পরে আমরা এখানে যে এই আইকনটি রয়েছে এই আইকনের উপর চাপ দিব। এখান থেকে শেপসের ওপর চাপ দিব। দেওয়ার পরে শেপসটিকে এরকমভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিব।
অ্যাডজাস্টমেন্ট করার পরে অ্যাডজাস্টমেন্ট করার পরে শেপটির রেডিয়াস সুইচের আকৃতির মতন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাবো নিচে কালার অপশন রয়েছে। সিম্পলি এখান থেকে রেড কালারটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখান থেকে রাইট অপশনে চাপ দিব। দেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটিকে ট্রান্সপারেন্ট করতে হবে, তার জন্য এই আইকনটির উপর চাপ দিব। এখান থেকে ট্রান্সপারেন্টে চাপ দিব। দেওয়ার পরে এই ইমেজটিকে সেভ করতে হবে, তার জন্য সেভ আইকনে চাপ দিব। এখান থেকে সেভ অ্যাজ ইমেজে চাপ দিব। এখান থেকে আপনারা পিএনজি সিলেক্ট করে এখান থেকে আপনারা আলট্রাটি সিলেক্ট করে সেভ টু গ্যালারি এই অপশনে চাপ দিবেন। এরকম থাকা অবস্থায় আমাদের যে কাজটি করতে হবে, এই শেপটিকে সিলেক্ট করব, তারপরে নিচে যে আইকন রয়েছে সেটির উপর চাপ দিব। এখান থেকে আমরা স্ক্রলিং করলে দেখতে পাবো কালার নামে একটি অপশন রয়েছে, সেটির উপর চাপ দিব। দেওয়ার পর এটিকে ইনেবল করে দিব। নিচ থেকে আমরা এখান থেকে গ্রিন কালারটি সিলেক্ট করে দিব। সিলেক্ট হয়ে যাওয়ার পরে রাইট অপশনে চাপ দিব। এই ইমেজটাকেও ঠিক সেমভাবে ইমেজের মতো আপনারা সেভ করে নেবেন। এরকম হয়ে গেলে আমাদের আরেকটি শেপ লাগবে। শেপটি অ্যাড করার জন্য আমরা সিম্পলি এই আইকনের উপর চাপ দিব, তারপর এখান থেকে শেপের উপর চাপ দিব। এখান থেকে আমরা সার্কেল শেপটিকে সিলেক্ট করে নিব। এখন আমাদের এই সার্কেল শেপটিকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, সেটির জন্য এটিকে ছোট করে দিব। ছোট করার পরে এটিকে টেনে কিভাবে নিয়ে আসব, এটিকে একটু বড় করতে পারেন, এটি আপনার শেপ অনুসারে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এরকম হয়ে গেলে আমরা টিক মার্কের ওপর চাপ দিব। দেওয়ার পরে এখানে যে সবুজ কালারটি রয়েছে সেটির ওপর চাপ দিব। সিম্পলি এটিকে ডিলিট করে দিব। ডিলিট করার পরে এই এই সার্কেল আইকনটি এখানে থাকা অবস্থায় আমরা আগের ন্যায় ইমেজটিকে সেভ করে নেব। পিএনজিগুলো তৈরি করার পরে আমরা CapCut-এ চলে আসব, তারপরে নিউ প্রজেক্টের ওপর চাপ দিব। এখান থেকে আপনি আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা যে পিএনজিটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা যে পিএনজিগুলো পিক্সেল অ্যাপ থেকে তৈরি করেছি সেগুলো প্রত্যেকটিকে এখানে আপলোড করে নেব। এরকম আপলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন অনেকটা এমন দেখাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, যে সার্কেল পিএনজিটি রয়েছে সেটির ওপর চাপ দিব। দেওয়ার পরে এখানে একটা কি ফ্রেম অ্যাড করব। কিছু ফ্রেম আগানোর পরে এখানে আরেকটি কি ফ্রেম অ্যাড করব এবং সার্কেলটিকে টেনে ডান দিকে নিয়ে আসব, যেন মনে হয় সুইচটি অন হচ্ছে। এরকম অ্যানিমেশন করার পরে দেখতে অনেকটা এমন দেখাবে।
এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা গ্রিন যে শেপটি রয়েছে সেটির ওপর চাপ দিব। দেওয়ার পরে নিচে স্ক্রলিং করলে দেখতে পাবেন এখানে মাস্ক নামক একটি অপশন রয়েছে, সিম্পলি সেটির ওপর চাপ দিব। দেওয়ার পরে এখান থেকে হরিজন্টাল মাস্ক এটির ওপর চাপ দিব। এটির ওপর সিলেক্ট করার পরে এই অ্যাডজাস্টের ওপর চাপ দিব। এখান থেকে রোটেট যে অপশন রয়েছে সেটির ওপর চাপ দিব। এরকম আসার পরে এটিকে আমরা মাইনাস নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে নিব। এরকম রোটেট হয়ে যাওয়ার পরে এখানে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এটিকে সিম্পলি টেনে দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন এটি আপনার রেড কালারের সাথে ব্লেন্ড হয়ে যাবে। এখন এটিকে টেনে আমরা ডান বাম পাশে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, সিম্পলি পজিশনের ওপর চাপ দিব। দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রথমে একটি কি ফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে কিছু ফ্রেম আগানোর পরে আমরা যেখানে সার্কেলের কি ফ্রেমটি শেষ করেছিলাম সেখানে আরেকটি কি ফ্রেম অ্যাড করব। অ্যাড করার পরে তারপরে আমরা এটিকে টেনে এভাবে বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পরে অনেকটা অ্যানিমেশন এমন হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যানিমেশনটি এমন হচ্ছে। আপনি চাইলে এভাবে সুইচ অন অফ অ্যানিমেশনটি তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই।